জোড়ার সাথে 5 জোড়া দিতে হবে, এটা
না, এটা বাড়াই দিই একটু ভাই।
বাড়াই দিবেন?
হ্যাঁ, এটা 100 টাকা জোড়া, 5 জোড়ার লাগে 10 জোড়া ফ্রি।
এটা কি বাড়াই দিবেন বলেন? হ্যাঁ, এটা কি 5 জোড়ার সাথে 10 জোড়া ফ্রি?
হ্যাঁ নেন,
নেন, এটা হলো ভাই বেস্ট অপশন, কোনো গাপ্পি টাপ্পি দেয় নাই। হ্যাঁ, একবারে কমেন্ট দিয়ে দিছে। নেন, 5 জোড়া কিনবেন 10 জোড়া ফ্রি। মাছের জেল এগুলি দেখছেন, মানে কি জোস মাছগুলি। হ্যাঁ, তারপরে এই যে এইখান থেকে আরেকটা ধরেন না, ভালো দেখে একটা ধরেন দেখি। এই দেখেন, এগুলি কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে পেয়ার আছে এটা, এই যে পেয়ার দেখছেন, জোস আছে এই মাছগুলি। এগুলি আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ,
এক জোড়ার লাগে এক জোড়া গিফট।
এটা কি এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি? এই মাছ
হ্যাঁ ফ্রি নেন। হ্যাঁ
লগে 5 জোড়া দিচ্ছি এবার, 5 জোড়া লগে 5 জোড়া একদম ফ্রি।
এটা কি 5 জোড়ার সাথে 5 জোড়া ফ্রি? এন্ড প্রাইস কত আসবে 5 জোড়ার সাথে?
এ মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া, মাত্র
60 টাকা জোড়া, মানে 5 জোড়া কিনবে 5 জোড়া free.
5 জোড়া ফ্রি।
ফ্রি। আজকের ভিডিওতে এগুলো সব ফ্রি, সব মানুষ নিয়ে যাবে।
Aquarium free, light free, medicine free, খাবার ফ্রি, গাছ ফ্রি, আবার জালি ফ্রি।
নেট নেট, এই নেট আরো আছে স্টকে, আরো আছে। আর এক জোড়া মাছের সাথে এক জোড়া ফ্রি।
এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি না?
ছোট এক জোড়া যে কিনবে, ছোট এক জোড়া ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ছোট এক জোড়া কি ফ্রি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা নিয়ে আর কোনো মনে করেন কোনো আলোচনা নাই।
আচ্ছা, হ্যাঁ,
অফার 150 টাকা জোড়া, ভিডিও দেখে এলে এক জোড়া লাগে এক জোড়া গিফট।
100 টাকা জোড়া, 5 জোড়া কিনবে 5 জোড়া ফ্রি।
100 টাকা, 5 জোড়া কিনলে 5 জোড়া ফ্রি। 60 টাকা করেন যান।
কমা দিলাম তাহলে 60 টাকা জোড়া,
60 টাকা, 5 জোড়ার সাথে 5 জোড়া ফ্রি।
একদম 5 জোড়া লাগে 5 জোড়া ফ্রি।
হ্যাঁ এই যে এরা সাক্ষী আছে, এদের একটু দেখান, এরা সবাই
হ্যাঁ,
এই যে 5 জোড়া লাগে
সাক্ষী আছে।
আচ্ছা, এরা সবাই, আচ্ছা আচ্ছা,
5 জোড়া।
60 টাকা 70 টাকা বুঝি না, 60 টাকাই ফিক্স করলাম।
হ্যাঁ হ্যাঁ
5 জোড়ার লগে 5 জোড়া ফ্রি। 5 জোড়ার নিচে যদি কেউ নিতে হয় তাহলে সে ফ্রিতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামে। আর আজকে এই শপে একটা থাকবে বিশাল ধামাকা। আপনারা দেখেন আসবেন কিভাবে, দেখেন কাটাবন মোড় থেকে একদম প্রথম যে দোকানটা সেটাই হচ্ছে লাইভ fish aquarium, এবং আপনারা লাইভে উপহার নেবেন। আর এই শপে আসলে ভাইয়াকে পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। রনি ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু একটা অফার দিতে হবে, ধামাকা অফার দিতে হবে, ফ্রি দিতে হবে। কি ফ্রি দিবেন বলেন তো?
ভাই আজকে অনেক আইটেম ফ্রি রাখছি এবং ফ্রির ওই ডেটের পরিমাণও বাড়াই রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যত ভালো লাগে অফুরন্ত অফার নিতে থাকবে মানুষ, সব ফ্রি, সব মানুষ নিয়ে যাবে।
হ্যাঁ, Aquarium free, light free, medicine free, খাবার ফ্রি, গাছ ফ্রি, আবার জালি ফ্রি,
নেট নেট, এই নেট আরো আছে স্টকে, আরো আছে নেটের কালেকশন সব ফ্রি।
এগুলি সব ফ্রি। শুরু করি গাপ্পি দিয়ে। গাপ্পি এগুলির প্রাইসও কমাইতে হবে, এগুলিতে কিন্তু অফারও দিতে হবে, বুঝছেন?
এই যে গাপ্পি দেখেন, এই যে গাপ্পিটা আছে না, এই গাপ্পিটা আপনার একটা অফার দিয়ে দি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অফার দেন,
এই গাপ্পি নিলে আপনার এক জোড়া মাছের সাথে এক জোড়া ফ্রি।
এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি না?
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 60 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? 60 টাকা জোড়া, এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা,
আপনি যদি বলেন যে ভাই আরো একটু কমাই দেন, একদম লাস্ট 50 টাকা অফার।
হ্যাঁ, 50 টাকায় এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি এবং হাই কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা
আবার একটু ভালো করে করেন, এইখানে যে নিয়ন ট্যাগটার লাগে সান্তা ক্লজ আছে, এটা কিন্তু আপনার ফ্রি চলবে না, এটা আপনার এটার কোয়ালিটি আলাদা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ফ্রি রাখা পসিবল হবে না, থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এইটা ফ্রি রাখলাম।
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার ৩৫০ টাকা জোড়া।
৩৫০ টাকা জোড়া।
কিন্তু আমরা যেটা ফ্রি রাখছি এটাও আপনার বিদেশি থেকে কালেকশন করে এই মাছটা সংগ্রহ করা।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এখানে বড় হয়েছে, এই জন্য এটা আমরা ফ্রি রাখলাম।
আচ্ছা
আর এখানে দেখেন এগুলো সব হাই কোয়ালিটি সান্তাক্লজ গাপ্পি।
হুম আচ্ছা, এটার প্রাইস কত দিতেছে?
আপনার এটা প্রাইস হয়েছে যে আপনার ৩৫০ টাকা।
৩৫০ টাকা না?
জি,
আচ্ছা, আর এই যে নিয়ন টেট্রা গুলো কত? নিয়ন টেট্রা ২৫০ টাকা জোড়া না?
নিয়ন্ত্রণটা হচ্ছে ২৫০।
200
হ্যাঁ, হাই কোয়ালিটি এবং সেটিং মাছ ভাই, সেটিং মাছটা নিতে গেলে একটু একটু প্রাইস একটু ই আসবে।
সেট করা মাছ। হ্যাঁ
এই যে এইটা দেখান, ব্লু গোরামি দেখেন, ব্লু গোরামি দুই সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা, ব্লু গোরামি।
যদি বড়টা কেউ নেয় ১৫০ টাকা জোড়া, ছোটটা হচ্ছে যে আপনার ১০০ টাকা জোড়া।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইগুলি না সুন্দর মাছ, এগুলির প্রাইস কত?
ঠিক আছে ভাই। ভাই তাহলে এইটার একটা কঠিন অফার দিয়ে যায় ভাই।
হ্যাঁ দেন দেন, করিন অফার দেন।
এই যে বড় এক জোড়া যে কিনবে, ছোট এক জোড়া ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ছোট এক জোড়া কি ফ্রি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা নিয়ে আর কোনো মনে করেন কোনো আলোচনা নাই, ডাইরেক্ট অফার দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, ওকে। তাহলে প্রাইস কত পড়বে?
ঠিক আছে, এটা বড় এক জোড়া ১৫০ টাকা, সাথে এক জোড়া গিফট।
বড়গুলির প্রাইস কত পড়বে? ১৫০ টাকা দিয়ে এক জোড়া এই মাছ কিনবে, আর সাথে এগুলো ফ্রি, ব্লুগুলি ফ্রি।
জি জি জি,
আর ওই যে ওইগুলি
ওটা হচ্ছে রেইনবো শার্ক।
আর রেনবো শার্ক কত?
রেইনবো শার্ক হচ্ছে যে ১২০ টাকা জোড়া ভাই, বড় সাইজ।
১২০ টাকা জোড়া।
ছোট সাইজ হলে আপনার ৫০-৬০ টাকা জোড়ারও আছে, ওটা আমার কাছে কালেকশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার এই মাছটা দেখেন, হ্যাঁ পুরো সেট হয়ে গেছে।
এটা পুরো সেট হয়ে গেছে। হ্যাঁ
বাটারফ্লাই মিল্কি কই কাপ আছে, বিভিন্ন কোয়ালিটির আপনার গোল্ডেন কালারও আছে, এগুলো আপনারা দেখতে পারেন।
হুম
এগুলোর অফার, একটা অফার দিব ভাই,
হ্যাঁ অবশ্যই, এটা একটা জটিল অফার দেন, জটিল অফার এটা।
জটিল অফার, ১৫০ টাকা জোড়া।
হ্যাঁ,
ভিডিও দেখে এলে এক জোড়া লাগে এক জোড়া গিফট।
১৫০ টাকা জোড়া, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
হ্যাঁ নেন
১৫০ টাকা জোড়া, আপনার এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি। এটা কয়দিন চলবে?
একদম। এইটা কিন্তু চলবে কয়দিন জানেন ভাই? এক সপ্তাহ।
এক সপ্তাহ।
আজ কালকে কয় তারিখ?
কালকে তো হচ্ছে শুক্রবার, ১৪ তারিখ।
শুক্রবার, ১৪, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, আগামী শুক্রবার, আগামী শুক্রবার পর্যন্ত অফার চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আগামী শুক্রবার পর্যন্ত। একটু কমেট দেখাই, এই তো অনেক লাল।
দেখেন টকটকা লাল।
হ্যাঁ, এটা একদম টকটকা লাল কমেট। এগুলির প্রাইস কত?
এইটা কমেট আপনার দেশি বিদেশি হয়তো ভাই, আমরা একটু ভালো মাছ কেনার ই করি, মানে কোয়ালিটি মেনটেন করে চলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
এগুলো খুব হাই কোয়ালিটি মাছ ভাই, আপনার কালারগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা, আমি তো এটা বলতেছি একদম টকটকা লাল এই মাছগুলো। হ্যাঁ, এগুলোর প্রাইস কত আসবে?
জি, এটা হচ্ছে ১৫০ টাকা জোড়া ভাই, কিন্তু একটা মাছও ইনজুরি নেই, দেখেন খুব ফ্রেশ তরতাজা।
১৫০ টাকা জোড়া। আমি তো এটাই বলতেছি, একদম ফ্রেশ তরতাজা একটা মাছ, খুব রিল্যাক্সে আছে মাছগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, ১৫০ টাকা জোড়া। অফার আছে নাকি এটার সাথে?
এইটা অফার দিব ভাই, এত অফার দিলে তো মানুষ সব খালি করে ফেলাম ভাই।
দেন ভাই, দেন দেন, আপনি তো এক সপ্তাহের জন্য একটা অফার দিচ্ছেন,
এইটা আপনার অফার না দি ভাই, না এটা এমনি দাম কমাই দিছি ভাই।
অফার দিবেন না?
হ্যাঁ, এটা 150 টাকা জোড়া।
হ্যাঁ,
আর যদি কেউ 500 টাকার মাছ কেনাকাটা করে তার জন্য তো আবার একটা অফার আছে ভাই।
আপনার আবার তো অফার আছে, আছেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই প্লান্ট ট্যাঙ্ক আছে, গাছ প্লান্ট ট্যাঙ্কের গাছ আছে, গাছ আর বিভিন্ন প্রাইস আছে, 80 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 100 টাকা পট নেন আপনি, কত নেবে মানুষ ধরেন
আর আচ্ছা গাছগুলো দেখাই। হ্যাঁ গাছের প্রাইস কিরকম পড়বে? কি 100 টাকা পট? দেখেন শুক্রবারের মধ্যে আসলে আমি একটা ধরি, এই যে দেখেন এই গাছ 100 টাকা করে গাছ পট এরকম।
100 টাকা, একদম পট সাজানো ন্যাচারাল গাছ।
হ্যাঁ, তারপরে আবার আপনারা যদি 500 টাকার কোনো গাছ বা যে কোনো কিছু কিনবেন, এটার জন্য আবার অফার আছে। তো এটা আপনারা কালেক্ট করতে পারেন। আচ্ছা এইটা কি মাছ?
এটা বলে আপনার পাকিস্তানি নোটস,
আচ্ছা এটার প্রাইস কত?
এটা হচ্ছে যে আপনার 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া না? 100 টাকা জোড়া। আর আজকে তো মনে হয় টাইগার বার্বে একটা অফার দিবেন বলছিলেন,
টাইগার বাপে এটা না, টাইগার বাপে আমরা যাইয়ে দেবো, বড় সাইজে অফার আছে।
বড় সাইজ অফার দিয়ে দিবেন।
জি,
আমার গাছের অফারটা বেশি ভালো লাগছে, এই গাছগুলো বেশি ভালো লাগছে।
এটা হচ্ছে যে আপনার ব্ল্যাক মস্কো,
ব্ল্যাক মস্কো বিদেশি হোক আমি জানি না, দাম কমায় দেন।
দাম কমাই দেবো 250 টাকা জোড়া নেন
হ্যাঁ দাম 250 না, একটু কমায় দেন।
ভাই। এটা তো মানুষ নিয়ে যাবে সব, বিদেশি মাছ 250 টাকা জোড়া।
নিয়ে যাক নিয়ে যাক, আপনি এখন আরো প্রাইস কমাইতে হবে, এটার প্রাইস কমায় দেন।
আচ্ছা ভিডিও দেখে আইলে যান 200 টাকা করে দিলাম, যান,
200 টাকা জোড়া। এই স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
কোনো দামাদামি করতে পারবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ
ভিডিও দেখে আসবে বলবে 200 টাকা করে দিলাম।
200 টাকা জোড়া না?
নেন, এই একটা কাপি আছে দেখেন, এই যে, হ্যাঁ এটা রেড কাপ, কই রেড,
আচ্ছা আচ্ছা, এটা কি গাপ্পি না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস আছে আপনার 250 টাকা, ভিডিও দেখে গেলে 200, 200।
হ্যাঁ এটাও 200 টাকা না?
হ্যাঁ,
200 টাকা। আচ্ছা, আর আজকে নাকি আপনারা বেটা ফিশ ফ্রি দিয়ে দিতেছেন? হ্যাঁ মানে
বেটা একদম ফ্রি, কেনাকাটা করলেই ফ্রি।
কেনাকাটা করলে বেটা ফিশ ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার যারা ভিডিও দেখবে তাদের জন্য, যারা না দেখবে তারা তো মিস করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ চিকলেটের প্রাইস কত?
চিকলেট এটা পড়বে 650 টাকা জোড়া। আগের ভিডিওতে বেশি কম বেশি ছিল, এবার কমাই দিলাম।
650 টাকা জোড়া না?
জি, একদম 100% সুস্থ।
এই যে আপনার এইটাতে আজকে অফার চলবে, এই যে।
এই আপনার শিম,
হ্যাঁ এইটাতে একটা অফার দেন।
এটা অফার হয়েছে যে আপনার 40 টাকা জোড়া,
হ্যাঁ 40 টাকা জোড়া,
এটাই তো অফার।
40 টাকা জোড়া অফার।
ব্লুটা 100 টাকা বিক্রি হয়, এই যে চেরিটা আরো বেশি বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
40 টাকা জোড়াই তো একটা করা অফার।
আচ্ছা, এই যে এটা তো ব্ল্যাক মস্কো, এটার প্রাইস তো দিয়েই দিলেন না 200 টাকা।
এখানেও আছে ব্ল্যাক মাছ। জি, কিন্তু ভাই এই মাছ কিন্তু আরো বেশি দামের মাছ ভাই, থাইল্যান্ডের মাছ তো।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
নিচে একটা দেখেন এই যে কুলিলোস আছে,
আচ্ছা, ফুলিলেস কত?
কুলিলোস হচ্ছে যে 250 জোড়া।
250 টাকা জোড়া। তারপরে এই যে এইটা কি মাছ?
এটা হচ্ছে অ্যালবিনিও শার্ক।
অ্যালবোনিয়া শাক, এটার প্রাইস কত?
অ্যালবিনিও মানে হচ্ছে যে আপনার চোখ লাল, দেখেন সব মাছগুলো চোখ লাল।
আচ্ছা আচ্ছা, চোখ লাল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে যে আপনার ভিডিও দেখে এলে আপনার 80 টাকা জোড়া ডলার।
এটার প্রাইস কত আসলে? 80 টাকা জোড়া না?
এটা মার্কেট থেকে বিলুপ্ত হয়ে গেছিল, এবার আবার আসছে।
হ্যাঁ আচ্ছা,
আপনারা যারা কিনবেন, এটা জোড়া হয়েছে যে আপনার আগে ছিল 600, এইবারে দিচ্ছি 500, 500 টাকা জোড়া।
হ্যাঁ শুধু 500 টাকা, 500।
হ্যাঁ, এই অফারটা সুমন ভাই দেবে আমাদের, একটা কড়া অফার। সুমন ভাই আসেন, অফারটা দেন।
সুমন ভাই এটার অফারটা কি চলবে বলেন তো ভাই?
হ্যাঁ
আমার বস তো আলহামদুলিল্লাহ অনেক অফার দিছে গত সপ্তাহ আর আগের সপ্তাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এবার বসে যেহেতু দায়িত্ব দিছে, তা আমরা চিন্তাধারা করছি কাস্টমারের জন্য এমন একটা অফার রাখবো যে তারা মানে খুশি হয়, মানে ভিডিও দেখে বলে যে না, রনিবের ইউটিউব চ্যানেলে এবার একটা অফার, অনেক বড় অফার দিছে লাইভ ফিশ একুরিয়াম থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মানে ভালো লাগছে আর কি।
হ্যাঁ, এটা 5 জোড়া দিচ্ছি এবার, 5 জোড়া লাগা 5 জোড়া একদম ফ্রি।
এটা কি 5 জোড়ার সাথে 5 জোড়া ফ্রি? এন্ড প্রাইস কত আসবে 5 জোড়ার সাথে?
এ মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া, মাত্র
60 টাকা জোড়া, মানে 5 জোড়া কিনবে 5 জোড়া ফ্রি।
5 জোড়া ফ্রি।
এটা বেস্ট হয়েছে ভাই, এটা বেস্ট হয়েছে,
ও এইটার
শুধু আপনার ভিডিওর কারণে দিলাম, শুধু আপনার চ্যানেলের কারণে।
এইটা বেস্ট হয়েছে। আচ্ছা আচ্ছা, এইটা বেস্ট হয়েছে ভাই, এই অফারটা বেস্ট হয়েছে। আমি কিছু ও আচ্ছা,
আমাদের হিউজ হিউজ পরিমাণ আছে,
আমরা কিন্তু স্টকে রাখছি, হ্যাঁ স্টকে রাখছি, হ্যাঁ আরো বড়,
ও অনেক রাখা হয়েছে। হ্যাঁ, এইগুলি তো আরো বড়, এগুলি তো আরো বড়। প্রাইস কি সেম?
সেম সেম, এটার সাথে স্টক রাখছে, খালি এটা রেট বেশি।
সেম প্রাইস। কিন্তু এইটা দেখান, এইটা না, এটা আপনার প্যারেন্টস যারা করে না ভাই, প্যারেন্টসের জন্য এটা আপনার প্যারেন্টসের মাছ।
ও আচ্ছা, এইটা কি আলাদা না?
হ্যাঁ, এইটা নিলে আপনার 250 টাকা জোড়া পড়বে প্যারেন্টসের।
হ্যাঁ, এটার প্রাইস কত? এটা প্যারেন্টসের না?
এটা যারা ভিডিও দেখছে, হ্যাঁ যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা কিন্তু ভাই প্যারেন্টসের জন্য।
মানে হ্যাচারি যাদের আছে। হুম হুম,
এটা কর্নারে, একটু কর্নারটা দেখান, এটা কর্নারে রাখা, কর্নার একুরিয়ামটা যে মাছ 250 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যারা একদম 100% পিওর মাছ খোঁজে, ঠিক আছে, তাদের জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা না?
ঠিক আছে, আমি আপনাকে সুমন ভাইয়ের রিকোয়েস্টে আরো কমাই দিতে আছি, এটা লাভ নেবো না ভাই, 200 টাকা জোড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টসের মাছ 200 টাকা।
প্যারেন্টসের মাছ 200 টাকা।
আচ্ছা,
এইটা আপনারা যারা নিবেন আপনারা আইসেন, 5 জোড়ার লগে 5 জোড়া গিফট।
হ্যাঁ, এইটাও প্যারেন্টসও 5 জোড়ার সাথে 5 জোড়া কি?
প্যারেন্টস 5 জোড়ার সাথে 5 জোড়া গিফট, কিন্তু আপনার 200 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যেগুলো দেখাইছি ভাই, হ্যাঁ 60 টাকা, ও 5 জোড়ার সাথে 5 জোড়া, ওই যে 60 টাকা।
200 টাকা জোড়া। এগুলো 60 টাকা, 5 জোড়ার সাথে 5 জোড়া ফ্রি। এই যে 60 টাকা দেখেন।
এখন আপনারা ভিডিও দেখে কিন্তু আলোচনা করবেন যে মাছের ডিফারেন্স কোথায়। এখান থেকে ধরে দেখান ভাই, এখান থেকে দুইটা মাছই ধরে দেখান, এটা দেখান, উপরেরটা দেখান, দেখছেন মানুষ বুঝবে থাইল্যান্ড কোয়ালিটির ডিফারেন্স কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, ওই একটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আরেকটা অফার দেবো,
আচ্ছা, এখন আরেকটা অফার দেন না, আবারও 5 জোড়া লাগে 5 জোড়া দেন,
এই যে টাইগার বাবলন 5 জোড়া লয় 5 জোড়া 100 টাকা জোড়া,
5 জোড়ার সাথে 5 জোড়া ফ্রি। এটা তো বিগ সাইজের ভাই, একদম বিগ সাইজ।
বিগ সাইজের, বিগ সাইজ,
এটা কি আপনার ওই যে প্যারেন্ট সাইজ তো নাকি?
প্যারেন্ট সাইজ, হ্যাঁ
হ্যাঁ, তাহলে এগুলো 100 টাকা জোড়া, 5 জোড়া কিনবে 5 জোড়া ফ্রি।
100 টাকা, 5 জোড়া কিনলে 5 জোড়া ফ্রি।
আচ্ছা, আরেকটা মাছের অফার আসবে, এই হ্যাঁ না, দোনোটাই দেন, দোনোটাই দিয়ে দেন।
এইটা দেবো ভাই না এইটা দেবো, দুইটা দেবো, নেন
এইটা কত বলেন?
মাছ তো শেষ করে দিব আজকে,
মাছ শেষ, মাছ শেষ।
সুমন ভাই দেন, এটা কি অফার দেবেন দেন,
মাছ তো পুরো শেষ করে দিব।
সুমন ভাই দেন,
কড়া লেভেলে একটা অফার দিয়ে দেন
দেন এটা সুমন ভাই এটা অফার দেন।
আমাদের এবারে ভিডিও যারা যারা দেখতেছেন ইনশাআল্লাহ আশা করি পুরো ভিডিও দেখবেন, কোনো টানবেন না, টানলেই কিন্তু লস, টানলেই পুরো লস।
হ্যাঁ হ্যাঁ, টানলে লস, টানলে লস। হ্যাঁ হ্যাঁ
পরে যায় বলবেন ভাই আমি এটা দেখছি হবে না, পুরো বলতে বোঝে না এত টাকা প্রাইস দিছিলেন এই দাম।
হ্যাঁ, হুম,
এটা আমরা এবার চিন্তাধারা করছি যে আগামী সপ্তাহে আমরা দিয়েছিলাম 150 টাকা জোড়া, এক জোড়া লাগে এক জোড়া, এবার 100 টাকা জোড়া, এক জোড়া লাগে এক জোড়া,
হ্যাঁ হ্যাঁ, মানে যত জোড়া নিবে অত জোড়া ফ্রি।
হ্যাঁ এক জোড়া লাগে এক জোড়া ফ্রি, 100 টাকায় এক জোড়া লাগে এক জোড়া ফ্রি।
হ্যাঁ,
না, আর একটু কমাই দেন সুমন ভাই,
আর কমাই দিব,
আর একটু কমাই দেন সুমন ভাই, আরো কমাই দেন, আরো কমান।
কমাই দেন,
বসতে কইছে আরো বেলা কমাই দিলাম, তাহলে 60 টাকা জোড়া,
60 টাকা করেন যান।
60 টাকা, 5 জোড়ার সাথে 5 জোড়া ফ্রি।
একদম 5 জোড়া লাগে 5 জোড়া ফ্রি।
হ্যাঁ এই যে এরা সাক্ষী আছে, এদের একটু দেখান, এরা সবাই
হ্যাঁ,
এই যে 5 জোড়া লাগে
সাক্ষী আছে।
আচ্ছা, এরা সবাই আচ্ছা আচ্ছা, 5
5 জোড়া,
ঠিক আছে।
জোড়ার সাথে 5 জোড়া ফ্রি।
5 জোড়া লাগে, 5 জোড়া।
ভাই আজকে কিন্তু ফ্রির অভাব নাই, বুঝছেন? আপনারা আসলে বুঝতে পারবেন, 5 জোড়ার সাথে 5 জোড়া ফ্রি। হ্যাঁ, তারপরে এই যে এটা তো একটা অফার। হ্যাঁ, অ্যাঞ্জেল একটা এরকম অফার দেন, কড়া অফার দেন, কড়া অফার।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল অ্যাঞ্জেলে একটা করা অফার দেবো। অ্যাঞ্জেল তো আমাদের আসলে অ্যাঞ্জেল কিন্তু স্টকে এই পর্যন্ত, ঠিক আছে?
হুম, ও অ্যাঞ্জেল কম আছে না?
যারা আগে আসবে আগে পাবে ভাই, কথা ক্লিয়ার করলাম, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আগে যারা আগে আসবে তারা আগে পাবে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া, 50 টাকা,
হ্যাঁ, এটা একটা অফার ভাই, এটা 100 120 টাকা বিক্রি হয়, শুধু 50 টাকা জোড়া, যতক্ষণ আছে নেবে মানুষ, খালি নিতে থাকবে।
এটা শুধু 50 টাকা জোড়া। আচ্ছা, 50 টাকা জোড়া। ওকে, এখানে একটা মাছ দেখাই, এই যে এই মাছটা অনেকে কিনে, হ্যাঁ জেব্রা অনেকে কিনে, এই মাছটা অনেকে পছন্দ করে।
জেব্রাটা নিও, বড়টা হচ্ছে 80 টাকা, ছোটটা হচ্ছে 60 টাকা।
একবারে করে দেন না, সব একবারে করেন না, একবারে করেন।
একবারে করবো তা 80 আর 60 একবারে করলে কত? 70।
হ্যাঁ,
দেন 70 টাকা জোড়া।
70 টাকা না, 70 টাকা জোড়া, একটু কমায় দেন, একটু কমায় দেন, কমায় দেন, এটা কমায় দেন, কমায় দেন, একটু কমায় দেন।
কমাই দিস তো ভাই। আচ্ছা 60 টাকা করেন যান।
যেমন 60 টাকা জোড়া। আপনারা দেখেন এখানে কিন্তু বিগ সাইজের প্যারেন্ট সাইজের মাছ আছে, আপনারা এখান থেকে বাইচে টেচে নিয়ে যান, ঠিক আছে?
আর নাহলে একটা কাজ করেন,
হ্যাঁ
60 টাকা 70 টাকা বুঝি না, 60 টাকাই ফিক্স করলাম, 5 জোড়ার লগে 5 জোড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
5 জোড়ার নিচে যদি কেউ নিতে হয় তাহলে সে ফ্রিটা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিন্তু যে অফারগুলি দিতেছে এটা 5 জোড়াই কিনতে হবে, 5 জোড়া কিনলে 5 জোড়া
কাটাবন আসলে বলে মানুষ কম দামে পায় না, এবার আমরা
5 জোড়া কিনলে 5 জোড়া ফ্রি।
ফ্রি, 5 জোড়া।
যান এবারে একটা কড়া লেভেলে অফার দিদি ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা টাকা
এটা রাখা যাবে যে আপনার 60 টাকা জোড়া, শুধু 60, অনলি 60।
60 টাকা জোড়া, শুধু 60 টাকা জোড়া, শুধু 60 টাকা জোড়া হলে আপনারা এটা নিতে পারবেন।
কমেট,
হ্যাঁ, কমেটে, এই কমেটে একটা অফার দিয়ে দেন।
কমেটের অফার হয়েছে যে আপনার 60 টাকা জোড়া নেন, শুধু 60 টাকা জোড়া।
এটা কি শুধু 60 টাকা জোড়া?
এটা দাম ছিল 100 120 টাকা, অফার দিয়ে দিলাম, নেন 50% অফার,
হ্যাঁ, এখন শুধু 60 টাকা, তার মানে কি আছে 50% অফার চলতেছে, 50% অফার চলতেছে।
তাও কিন্তু ভাই এক সপ্তাহ।
7 দিন।
আবার 7 দিন। হ্যাঁ, এই 7 দিনের অফার কিন্তু কেউ দেয় না, সবাই দেয় 2 দিন 3 দিন।
এটা gold fish আছে, এই যে gold fish দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখছেন?
Gold fish, হ্যাঁ
হ্যাঁ, এই gold fish যদি মনে করেন এই হাত জায়গায় সব কাছে হয়ে গেছে, দেখছেন? এই যে, হ্যাঁ, এটা 200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডফিশের কি অফার আছে? 200 টাকা জোড়া না?
হ্যাঁ,
তো 200 টাকা জোড়া হলে আপনারা কিন্তু gold fish নিতে পারবেন। আবার যদি আপনারা কেউ 500 টাকার মাছ কিনেন, আবার আপনাদের উপহার আছে, নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
উপহার আছে।
হ্যাঁ, এবার আমরা একটু বড় মাছ দেখাই।
হ্যাঁ, একটু বড় সাইজ, বেশি বড় না।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ। এগুলোর প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে আপনার 550 টাকা জোড়া।
হ্যাঁ
এটা আপনার যদি এক জোড়া কই কাপ কেনে, সাথে এক জোড়া কমেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে কই কাপ কিনবে কমেট ফ্রি, কমেট কিনলে কই কাপ ফ্রি।
হ্যাঁ নেন
হ্যাঁ, এটা কি 550 টাকা জোড়া?
550। এটা বাজার থেকে কিন্তু গেছিল ভাই।
কত এগুলো? আচ্ছা আচ্ছা, আবার আসছে। হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছে?
হ্যাঁ, এটা প্রাইস এমনি আমরা 250 টাকা 300 টাকা বিক্রি করি ভাই, আর 300 250 300 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এক জোড়া মাছ কেনে, এক জোড়া মাছের দাম হয়েছে যে 250, সাথে মনে করেন আরো এক জোড়া ফ্রি।
হ্যাঁ, 250 টাকায় মাছ কিনবে আবার এক জোড়া ফ্রি।
দেন ঠিক আছে
দেন দেন কাটাবন মানে মানুষের
আরে ভাই আপনারা দুজন একসাথে থাকেন, আবার ডিশ হলে
সুমন ভাই, সুমন ভাই এটা দিতে,
ভাই আমি তো চিন্তা করতেছি আমার বস যেভাবে অফার দিতেছে দোকানে তো কর্মচারী লাগবে আরো 5 জন।
তো সমস্যা হয়ে যায়। হ্যাঁ লাগে। হ্যাঁ গাপ্পিটা দেখাই, এগুলো অনেকে চান যে ভালো গাপ্পি, এগুলো প্রাইস কত আসবে?
হ্যাঁ বা গাপ্পিটা দেখান ভাই। এইটা ভাই রেড ড্রাগন ভাই, হ্যাঁ এইটা আসলে অফার দেওয়া তো এটা মনে করেন অন্যায়জনক কাম, কারণ এটা অফার দেওয়া যায়ও না, কারণ দামি মাছ তো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরও আপনাকে আমি একটা দাম বলে যাই ভাই, বুঝছেন, একটা দাম বলে যাই, আপনি মাছটা দেখান আগে মানুষ, হ্যাঁ কি পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম, হ্যাঁ মাছ এগুলো সুন্দর আছে মাছ।
এইটা আপনার আমরা এমনি বেচি 400, 450, 500 পর্যন্ত বিক্রি হয় ভাই, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা মাছ চেনে 500 টাকায় কেনে। তো এখন তার এটা দামাদামি করার কোনো অপশন নাই, সেই ক্ষেত্রে আপনার এটা 300 টাকা জোড়া নেন, 300।
হুম হুম, 300 টাকা জোড়া না? 300 টাকা জোড়া আপনারা এটা নিতে পারেন। নাম জানি কি এটা?
এটা হচ্ছে যে আপনার red dragon,
Red dragon. আরো ভালো ভালো গাপ্পি আছে, আমি দেখাইতেছি।
হ্যাঁ এটা বলে আপনার ups and down, ups and down অথবা আপনার ফিদা ফিশ বলে।
আচ্ছা এইটা কি মাছ? এই যে এটা ups and down, এটার প্রাইস কত?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার 120 টাকা জোড়া নেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? 120 টাকা জোড়া না? 120 টাকা জোড়া হলে আপনারা কিন্তু এই মাছটা কিনতে পারবেন। হ্যাঁ, এটা কি মাছ?
পার্পেল মোজাইক
আচ্ছা, এটাও কি ভালো মাছ নাকি?
ভাই, এটা একটু ছোট আইছে। এই মাছ যখন এই সাইজ যখন আসে না ভাই, এই যে এই মাছটা দেখছেন বড় মাছটা, এই সাইজ হইলে মনে করেন অনেক দাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ তো আমি যারা মাছ কেনে, যারা মাছ চেনে, তারা এই সাইজই খোঁজে ভাই, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, চেনে আর কি। হুম, আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন?
এই সাইজটা নিলে আপনার ওনার সুবিধা মতো প্যারেন্টস তৈরি করতে পারে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে আপনার, এটাও আপনার 400 টাকা বিক্রি করি, এটাও 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, এখন 300 টাকা। আচ্ছা, তারপরে এই যে আচ্ছা, এই যে পুরো হাতের সামনে এসে বড় ডাকলে।
আর একটা আছে এই যে আরটিভি, আরটিভি দেখেন কত সুন্দর। হ্যাঁ আরটিভি দেখেন একটু, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, এটা আমরা 500 550 বেশি থাইল্যান্ডের, এটাও 300, 300, 300, 300।
হ্যাঁ, এটার প্রাইস কত? হুম, এটাও 300, 300, 300, ওইটাও 300।
আবার ওই যে সান্তা ক্লজ দিছি যে 350, ওটাও 300।
হ্যাঁ, এটাও 300। নেন।
আর ফুল অফার।
ফুল অফার 500 টাকা করে বেচা।
হ্যাঁ, 300 টাকা।
আর এইটা 50 টাকা জোড়া, ঠিক আছে, এক জোড়ার লাগে এক জোড়া ফ্রি।
এটা 50 টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা, এটা তো পুরো রেড কালার। এটা কি আপনি আর এই সুমন ভাই লাগে ডিসাইড করেন?
ভাই কত ও ভাই, আপনার মোবাইলে কি কোনো কিছু আছে ভাই নাকি?
এই সুমন ভাই একটু ধরেন তো, একটা মাছ ধরেন না, গ্লাসের ভিতরে একটু ধরেন, জেলিটি ধরে দেখান মাছগুলি কিরকম দেখান।
মাছ আপনার মোবাইলে ভাই মাছ এত সুন্দর লাগা ভাই।
এই যে দেখেন কি জোস মাছটা, দেখেন
এই যে দেখেন আমাদের এই মাছটা দেখেন ভাই,
ভাই
পানির নিচেই দেখেন, পানির নিচেই রাখেন, হ্যাঁ হাত দিয়ে ধরেন, দেখছেন মাছের জেলিগুলি দেখছেন, মানে কি জোস মাছগুলি। হ্যাঁ, তারপরে এই যে এইখান থেকে আরেকটা ধরেন না, ভালো দেখে একটা ধরেন দেখি। এই দেখেন, এগুলি কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে পেয়ার আছে এটা, এই যে পেয়ার দেখছেন, জোস আছে এই মাছগুলি, এগুলি আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আমরা 2500 টাকা অফার মূল্য রাখতে চাই, ঠিক আছে, কিন্তু এরকমের করলে কেমন হয় রনি ভাই, যারা এই আমাদের ভিডিও দেখবে, হ্যাঁ তাদেরকে আমরা একটা সুন্দর একটা ভালো একটা রেটে দেই, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 দেন। হুম,
যারা ভিডিও দেখে, মানুষ তো এত ধৈর্য ধারণ করে ভিডিও দেখবে, কিনতে আসবে, তাদেরকে আমরা ওরকম একটা সুবিধা দিয়ে রাখি ভাই।
হ্যাঁ
আজকে এই 8 দিন, 8 দিন দিলাম না ভাই, এই 8 দিনের ভিতরে যারা এই মাছ দেখে কিনতে আসবে তাদের জন্য হয়েছে যে ভাই 2500 টাকা জোড়া, এক জোড়ার লগে এক জোড়া গিফট।
হ্যাঁ, দেন দেন। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি এই মাছ?
হ্যাঁ ফ্রি নেন। হ্যাঁ না, অরেন্ডার জাত, কিন্তু আপনার ওটা স্পঞ্জটা পুরোপুরি আসে নাই তো, ছোট।
এটা ছোট অরেন্ডা না? ছোট আর কি। হ্যাঁ, এটার প্রাইস কত দিবেন?
হ্যাঁ, এটা প্রাইস হয়েছে যে আপনার 220 টাকা জোড়া, 200 টাকা দাম।
শুধু 220 টাকা না? 200 টাকা, বরাবর 200 টাকা জোড়া। আপনারা এটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, ওকে অফার দিবেন নাকি এটা?
ভাই অফার দিতেছিলাম গতবার, এগুলো সব লই গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
মনে করছি মানুষ অফার দিলে আসবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গতবারে যে অফার দেওয়ার পরে মানুষ যে কিভাবে এত মাছ নিয়ে গেল আমার মাথায় ধরে না ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন এই মাছ।
ঠিক আছে, এটা কি অফার দিতে চাই? আপনি কি বলেন সুমন ভাই, অফার দেবেন এটাই?
সুমন ভাই এটাতে কি অফার দিবেন? সুমন ভাই বলেন।
এক সপ্তাহ যেহেতু সব দিছে, এটাও দিয়ে দেন বস, দেন দেন কাস্টমার দিয়ে দেন।
হ্যাঁ, এটা এমনি মাছের দাম হয়েছে যে আপনার ৫,৫০০ টাকা জোড়া, এত হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা কি রিউকিং না?
দেখেন আপনি রিউকিং ফ্যান্টেল,
রিউকিং। আচ্ছা আচ্ছা
এটা এক জোড়া মাছ ইম্পোর্টে ৫,৫০০ টাকা বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ এক জোড়া মাছ কেনে, ঠিক আছে, দাম পড়বে ৩,০০০, সাথে এক জোড়া ফ্রি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এক জোড়া 3000, সাথে এক জোড়া ফ্রি।
সুমন ভাই শুনছেন কি কেছি?
ঠিক আছে সুমন ভাই, ঠিক আছে, প্রাইস ঠিক আছে নাকি?
দেন, মানুষের মন খুলে দেন, মন খারাপ করেন না সুমন ভাই।
না না ঠিক আছে, কারণ গতবার ভিডিও দেখে আমরা অনেক কিছু কইছি, এবার লাগে সব দিছি,
হ্যাঁ
এইটা মনে করেন, যদি মনে করেন আর একটা কথা বলি, কাস্টমার যদি মনে করেন ওরকমের শৌখিন হয়, যদি ওনাদের মন মানসিকতা ঠিক থাকে, ভালো মাছ কেনে, তাদের উদ্দেশ্যে বলছি, এর এক জোড়া মাছের সাথে এক জোড়া গিফট ৩,০০০ টাকা নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 3000 টাকা।
ভাই দাম বলা যাবে না, প্যারোটার দাম বলবো না, কিন্তু মার্কেটের থেকে কম।
মার্কেটে কম, চ্যালেঞ্জ প্রাইস হবে, চ্যালেঞ্জ প্রাইস হবে।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস। প্যারেন্টস কিন্তু ওটা জায়ান্ট সাইজের, ঠিক আছে।
আচ্ছা, জায়ান্ট সাইজ আর এগুলির অফার তো দিয়ে দিলাম না।
কিচেন গোরামি আছে দেখেন, হ্যাঁ কিচেন গোরামি এসে যে আপনার ৮০ টাকা জোড়া।
আচ্ছা, কিচিং গরমি কত? 80 টাকা জোড়া না?
ভিডিও দেখতে গেলে আসি, আপনি মনে করেন দাম চাবে, কিন্তু দাম চাইলে আবার বাইরে যাইয়াই উল্টা পাল্টা কমেন্টস করেন না, বলবেন যে ভাই আমরা ভিডিও দেখছি, আমাদের অফারটা আমরা বুঝে নিতে চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 80 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে কি দেবেন কন? এই কমেন্টটা লন, এই যে এই কমেন্ট লন।
এই কমের এটাতে অফার দিতে হইব, বাই ওয়ান দিতে হইব, বাই ওয়ান গেট ওয়ান দিতে হইব।
হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান দেবেন
সবই তো বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দিছি ভাই।
না, 5 জোড়া, 5 জোড়ার সাথে 5 জোড়া দিতে হইব। এটা
না, এটা বাড়াই দিই একটু ভাই।
বাড়াই দিবেন?
হ্যাঁ, এটা ১০০ টাকা জোড়া, ৫ জোড়ার লাগে ১০ জোড়া ফ্রি।
এটা কি বাড়াই দিবেন বলেন? হ্যাঁ, এটা কি 5 জোড়ার সাথে 10 জোড়া ফ্রি?
হ্যাঁ নেন।
না না, এটা হলো ভাই বেস্ট অপশন, কোনো গাপ্পি টাপ্পি দেয় নাই। হ্যাঁ, একবারে কমের দিয়ে দিছে। নেন, 5 জোড়া কিনবেন 10 জোড়া ফ্রি। প্যারেন্টস, এটার প্রাইস কত?
প্যারেন্টস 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 হচ্ছে যে আপনার ৪০০ জোড়া, আপনার দুই জোড়া লাগে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, এটা দুই জোড়ার সাথে এক জোড়া ফ্রি না?
হ্যাঁ, 400 টাকা জোড়া।
ওকে, 400 টাকা জোড়া।
ঠিক আছে সুমন ভাই, দুই জোড়া যদি নেয় এক জোড়া ফ্রি, এক জোড়া নিলে একটা ফ্রি দিয়ে দেবেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
এক জোড়া লাগে একটা ফ্রি ভাই, জান দিলাম।
ওকে ওকে। আচ্ছা এবার ওই প্যাকেজটা দেখান।
ঠিক আছে, এইটা দেখান একটু, এই জুয়েল ফিশটা একটু দেখান মানুষের, balloon jewel, red balloon jewel, এর নাম হচ্ছে রেড বেলুন জুয়েল শিপমেন্টের।
আচ্ছা balloon jewel, এগুলি কি শিপমেন্টের মাছ না?
এই যে মাছটা দেখান কত গোল, এই একটা মাছের দিক ধরেন, দেখছেন একদম গোল মাছটা।
আচ্ছা এইগুলো প্রাইস কত? এই যে হ্যাঁ, প্রাইসটা কত এটা?
এটা হচ্ছে 600 টাকা জোড়া, আমরা আগে বেচছি, এখন মনে করেন অফার যেহেতু সবগুলাই দিছি, নেন এটাও আপনার 600 টাকা জোড়া, এক জোড়ার লাগে এক জোড়া ফ্রি।
এটা প্রাইস হ্যাঁ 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 600 টাকা জোড়া, এক জোড়ার সাথে কিন্তু এটা কালারটা কিন্তু জোস, আপনারা বুঝাইতে পারতেছেন না, জটিল কালার এটা।
সেই সেই ভাই, এটা বাইরের মাছ তো, লোকাল মাছ না ভাই। বাচ্চা নিতে চায় বাইরের, এইটা হচ্ছে তাদের জন্য আনা।
এগুলি না? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 150 টাকা ভাই,
150 টাকা। এটা কি শুধু 150 টাকা জোড়া?
শুধু 150 ভাই, এটা অফার দিয়েন না, এটা আপনার মনে করেন অফার যাতে সব লইয়ে যাবে অফারে।
শুধু? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, 150।
এই যে এইটা দেন, এইটা দেন
এইটাতে আজকে অফার দিয়ে দেন, যান।
দিমু,
হ্যাঁ দেন, এটাতে দেন, এটাতে দেন। আচ্ছা এই মাছটি তো আলাদা না?
এইটা কিন্তু হ্যাঁ ওটা আলাদা, এটা লিচু gold fish বলে, পাল স্কেল।
আচ্ছা এটা লিচুটি আলাদা। হ্যাঁ হ্যাঁ,
পাল স্কেল আপনি যদি নেন 2000 টাকা জোড়া।
এই যে এগুলি, হ্যাঁ এগুলি কি শিপমেন্টের মাছ এগুলি?
হ্যাঁ নেন শিপমেন্ট, এটা কিন্তু আমরা 3500 টাকা 4000 টাকা বেশি, কেউ বললে আবার কেউ রাগ টাগ করেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
3500 টাকা জোড়া বেশি। আমাদের যারা বন্ধু স্বরূপ দোকানদার আছে তারা আমারে গালাগালি যেন না করে, কারণ আমি একটা অফার দিয়ে চাইতেছি মানুষ কেনাকাটা করুক।
আচ্ছা আচ্ছা, করুক, হ্যাঁ
সামনে মনে করেন দেশের অবস্থা ভালো না, মানুষজন কাটা মনে কম আসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা অফার দিয়ে দিলাম যেন মানুষ কিনে কাইটে ব্যাগ ভরে বাসায় যেতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা
টাকা নিয়ে যাবে অল্প, 5 জোড়া মাছের টাকা নিয়ে যাবে, 10 জোড়া মাছ ফ্রি নিয়ে বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এর চেয়ে এর অফার কি থাকে ভাই?
তারপরে এই যে এইগুলি হ্যাঁ এইটার অফার দেন।
এই ছোটগুলো একটা অফার দেবো ভাই, এটা কিন্তু রিউকিং এর বাচ্চা, আগে যে রিউকিং দেখাইলাম না বড়, ওটার বাচ্চা, এগুলো কিন্তু বড় হয়ে যায় অনেক সুন্দর করে।
হ্যাঁ ওগুলির বাচ্চা না? আচ্ছা এটার কি প্রাইস? এটার কি প্রাইস?
এটা রিউকিং যে ছোট যেগুলো আছে, রিউকিং রাখা যাবে যায় 180 টাকা জোড়া।
হ্যাঁ এটা কি শুধু 180 টাকা জোড়া না?
আর একটু কমাই দিন ভাই,
আর একটু কমায় দেন।
বাইসানের পারবে না ভাই, সাদা লাল লাল সাদা যা হবে কেউ দিয়ে ধরবে, অফার দেখে নিলে যান 150।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা জোড়া না?
হ্যাঁ
150 টাকা জোড়া ভাই এই মাছগুলি নিতে পারেন, চমৎকার মাছ।
150 মানে 150 ভাই।
150 টাকায় আপনারা নিতে পারবেন এই চমৎকার মাছগুলো। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন।
আর একটা এইখানে একটা অফার দেন ভাই, এই যে এইটাই, এটা মাছ আছে কটা ভাই, আপনি একটু গুনিয়ে দেখেন তো,
এটা না, এটা 1 2 3 4 4টা 5টা 5টা।
5টা না?
হ্যাঁ
5টা মাছের অফার হয়েছে যে একটার লগে একটা ফ্রি, লাস্টে যেটা থাকবে না ওইটা মনে করেন যে ভিডিও দেখে বলবে এর জন্য ফ্রি।
হ্যাঁ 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 বলেন।
একুরিয়ামটা সম্পূর্ণ ফ্রি, যদি কেউ 5000 টাকার মাছ কেনে
মানে শুক্রবারে 10 দিনের অফারে যারা আসবে, মানে 5000 টাকার,
আসবে, এরকমের ট্যাঙ্ক ফ্রি, খালি একটা না কিন্তু ভাই, 5000 টাকা মাছ কিনবে একটা একুরিয়াম গিফট নেবে, 5000 টাকা মাছ কিনবে একটা একুরিয়াম গিফট কিনবে।
হ্যাঁ মানে যারাই 5000 কিনবে এরকম করে aquarium ফ্রি।
যারাই 5000 5000-এর উপরে হলে অসুবিধা নেই, aquarium ফ্রি, ঠিক আছে, সাথে পাথর ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তার পাথর ফ্রি। আচ্ছা তারপরে গাছ,
আর না সব ফ্রি দিলে হয় ভাই, কিছু তো বেচা লাগে।
না এটা তো এটার লগেই মনে দিছে।
আচ্ছা নেন, এটা লাগে এটা দিয়ে দিলাম।
আচ্ছা এরপরে
তাহলে কি পাইলো ফ্রি?
সর্বনিম্ন ৫,০০০ টাকা কেনাকাটা।
হ্যাঁ, তাহলে aquarium ফ্রি, এই যে এই ফ্রি, এই সেটআপটা ফ্রি।
ভিতরটা দেখেন কি আছে, এই সেট আপটা ফ্রি।
আর লাইট কি সাথে ফ্রি দিবেন?
৮-১২ লাইট বাই এর সাথে ফ্রি দেওয়া যায় এত কিছু, আর লাইটও দিয়ে দিলাম।
লাইট দেন দেন দেন, আপনি তো লাইট ফ্রি। আচ্ছা, আর এই যে এগুলি কিসের সাথে ফ্রি?
ঠিক আছে রনি ভাই, আপনি কিন্তু কাস্টমার, এইটা ৫০০ টাকার কেনাকাটা করলে এক set medicine free, একদম সম্পূর্ণ ফ্রি।
এগুলি কয় টাকার জিনিস কিনলে? Medicine free. খাবার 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 খাবারও দিয়ে দিবেন,
আর এই খাবারও দিয়ে দেবো দাদা। আর উনি তো জানবেই যে আমরা ভিডিও দেখিয়েছি।
জানবে।
আর নেট সবার সাথে ফ্রি আছে,
আচ্ছা, নেট সবার সাথে একটা করে ফ্রি নাকি? সব কিছুর সাথে একটা করে নেট ফ্রি।
একটা করে ফ্রি। ঠিক আছে,
এই সুমন ভাই ঠিক আছে, আপনি টেনশন করেন কি এত?
টেনশন করে তো এত মাছ দিয়ে দিলাম মানুষের, মানুষ।
আমি তো টেনশন করতেছি, বসে যেভাবে দিতেছে সামলামু কিভাবে মানুষ, এই চিন্তা করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অলরেডি সিরিয়াল ধরা লাগে।
ঠিক আছে, কালকে আমাদের ভিডিও যাবে তো ভাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে রাত্রে, আজকে রাত্রে
আজকে রাত্রে ভিডিও দেবে, কালকে থেকে শুরু হয়ে যাবে খেলা, পরে শুক্রবার পর্যন্ত।
একদম পরে শুক্রবার পর্যন্ত।
এটা চিন্তা করছি এবার রনি ভাই যারা নতুন সাবস্ক্রাইবার এবং সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেখাতে পারবে যে নতুন সাবস্ক্রাইবার, তার জন্য এক জোড়া ফ্রি,
হ্যাঁ হ্যাঁ,
যান রনি
সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ভাই, এটা কিন্তু আপনার পুরো গিফট করছে
হ্যাঁ, শুধু রনি ভাইয়ের চ্যানেল যে সাবস্ক্রাইবার করবে শুধু তার জন্য এক জোড়া ফ্রি, কিন্তু স্ক্রিনশট দেখাতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ, আর আর এটা হচ্ছে শুক্রবারের মধ্যে আসতে হবে।
হ্যাঁ, শুক্রবার মধ্যে।
শুক্রবার মধ্যে আসবে। আধা কেজি খাবার লাইভ ফিশ একুরিয়ামের ৫০০ গ্রাম খাবার কিনলে সাথে আপনার ৫০০ গ্রামই দেবো ভাই, না একটু ছোট না দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন, 500
দেন এবার যেটা দেন,
যান যান রনি ভাই, ৫০০ গ্রাম নেন খাবার ধরেন, ৫০০ গ্রাম খাবারের সাথে ৫০০ গ্রাম খাবার ফ্রি।
গ্রামই দিয়ে দেন। আরেকটা লোন, আরেকটা নেন, আরেকটা 500 গ্রাম খাবার ফ্রি। এই নেন, ওই যে খাবার এক প্যাকেট আধা কেজি কিনবেন, মোটা ফ্রি নাকি?
মোটা কিনলে চিকনটা ফ্রি, চিকন কিনলে মোটাটা ফ্রি।
হ্যাঁ নেন।
নেন।
কাস্টমারের সুবিধার ক্ষেত্রে কিন্তু ভাই আমরা প্যাকেটটা করছি। এই মালগুলা মানুষের খোলা বিক্রি করে, তা আমার বস চিন্তা করছে যে খোলা বিক্রি করলে খোলা থাকলে খাবারটা নষ্ট হয়ে
আচ্ছা, হ্যাঁ
আমাদের কাছে
যাবে, এর জন্য আমরা জিপারওয়ালা একদম প্যাকেট দিয়ে দিচ্ছি যাতে খাবার নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর খাবারের প্রাইস কত আসতেছে?
খাবারের প্রাইস ৩৫০ আধা কেজি।
350 টাকা।
৩৫০ টাকা এক প্যাকেট কিনলে সাথে এক packet Free.
আরেক আবার 350 টাকা free. হ্যাঁ
Oxygen air pump, filter বিভিন্ন ব্র্যান্ডের, তারপরে আপনার অনেক হাই কোয়ালিটি ব্র্যান্ডের আপনার পাম্প আছে, লাইট আছে, উপরে দেখেন ওই যে ডবল পাম্প আছে, গাছের অনেক ভালো ভালো লাইট আছে।
হ্যাঁ
হ্যাঁ, কাটাবন দেখবে, দেখে এসে বলো ভাই আমি এত টাকায় পাইছি, এতে ২০ টাকা কম দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলির মধ্যে আর এই দেশিগুলির মধ্যে,
হ্যাঁ জান, দেশিগুলোর মধ্যেও ক্যালসিয়াম কার্বনেট পাথর, যারা বড় বড় কৈপন করে না তাদের জন্য মনে করেন এই যে এই পাথরগুলো দেখেন, এই যে অরিজিনাল অরিজিনাল, এগুলো ওয়াশ করলে ধবধবা সাদা হয়ে যায়, সাদা হয়, এই কালার হয়, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি পাথর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাথরগুলো লাগে না? এগুলি কি অরিজিনাল পাথর? হ্যাঁ, এই কালারই থাকবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো ওয়াশ করা না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, 100 টাকা।
এখানে একটা পাথর আছে যে ১০০ টাকা কেজি।
এই যেটা,
এইটা ভাই হচ্ছে যে কোরাল স্যান্ড, কোরালের পাথর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দেখছেন সব এক সাইজ কোরালের পাথর।
হ্যাঁ, আচ্ছা, এটা কত কেজি এটা?
যারা মনে করেন অনেক অসাধারণভাবে একুরিয়াম সাজাইতে চায় না, তাদের জন্য এটা ২৮০ টাকা কেজি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে সয়েল আছে।
তারপর সয়েল আছে, এই যে অ্যামাজনীয় সয়েল আছে, সয়েল যদি প্যাকেট ধরে নেয় তাহলে পড়বে যে আপনার 1100 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আজকে একটা প্যাকেজ কিন্তু অলরেডি একজনে পায়ে গেছে ভিডিওর আগেই।
ভিডিও
এই যে দেখেন ভিডিওর আগেই প্যাকেজ পায়ে গেছে, ঠিক আছে, ভিডিওর আগেই একজন কিন্তু প্যাকেজ পায়ে গেছে।
প্যাকেজ দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে এটা ভাই দাম কম, এটা হচ্ছে যে দেশি পাথর দাম কম, কিন্তু এটা আপনার প্রসেস করে ওয়াশ করা, বুঝছেন?
আচ্ছা, এইটার প্রাইস কত এই যেটা? হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কস্টিংটা বাইরে দেয়, 100 টাকা করে রাখা যাবে, খালি নিয়েই দিয়ে দেবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 100 টাকা না? হুম হুম, আর কোনো কিছু করতে হবে না, না?
না কিছু করা লাগবে না, লেবার কস্ট বেশি, বুঝছেন?
আর এই যে এইগুলি কত? এগুলি কত?
আর এটা রাখা যাবে 280 টাকা, 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
এটা এগুলো 280।
আসবেন আপনারা ইনশাল্লাহ, যতক্ষণ থাকবে ইনশাল্লাহ আপনাদেরকে দিব, এতক্ষণ দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, কতক্ষণই দেওয়া হবে?